বাংলাদেশে আমদানি হয়, রপ্তানি হয়, সেগুলো হাতিয়ার চ্যানেল ব্যবহার করবে, হাতিয়া নদী বন্দর ব্যবহার করবে। কেউ বিসিএস ক্যাডার হইতে হইলেও পড়ার পড়তে হয় যে বাংলাদেশের দ্বিতীয় উপকূলীয় নদী বন্দর কোনটি, করতে হবে, মুখস্থ করতে হবে কি হাতিয়া। হাতিয়ার নাম শিখা তারপরে বিসিএস ক্যাডার হইতে হবে। বাংলাদেশের সর্বশেষ নদী বন্দর হাতিয়া, এটা আমাদের হাতিয়াবাসীর অর্জন, হাতিয়াবাসীর অর্জন। ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কিছুই হবে। সবাই মিলে যদি একসাথে লড়াই করতে পারে, এই হাতিয়াকে আমরা জিম্মি দশা থেকে মুক্ত করব। এক বছর আগে এখানে এসে কথা দিয়ে গেছিলাম, হাতিয়াকে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলায় রূপান্তর করব। তখন কথার ফুলঝুরি মনে হয়েছে, এখন কি বিশ্বাস হয় আপনাদের? এখন বিশ্বাস হয়? তাহলে ঘরে ঘরে যান, বাড়িতে বাড়িতে যান, আমাদের দাওয়াত পৌঁছান। শুধু বলবেন ভাই, দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে হাতিয়াকে পাল্টাই। ব্যাকে আইন হাতিয়ারে বদলাই, ব্যাকে আইন, ব্যাকে আইন, ব্যাকে আইন মিলি যায়। হাতিয়া বদলাবার শেষ লড়াই এটা। এই লড়াইয়ে ব্যর্থ হলে সত্যি আমরা সবাই ব্যর্থ হব। ধন্যবাদ, অনেকক্ষণ বক্তব্য দিলাম। আপনাদের কাটাখালী রাস্তা বলেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি শুধু একটা কথা বলতেছি, একটা কথা বলতেছি, শুধু একটা কথা। যদি আগামী এক বছরের মধ্যে যদি ভুলে যদি নির্বাচন না হয়, তাহলে নির্বাচনের আগে আপনাদের কাটাখালী রাস্তা বলেন, দাঁড়িয়ে বলেন, সব হয়ে যাবে। আর যদি নির্বাচন হয়ে যায় তাহলে নির্বাচনের পরে হবে। কারণ এই প্রত্যেকটা রাস্তার মোট 65টা রাস্তা আমি এগুলো অনুমোদন করায় রাখছি, ধাপে ধাপে এটা টেন্ডারে যাবে ইনশাল্লাহ। অপেক্ষা সব। সেটাই বললাম, সেটাই বলছি, কাটাখালীর রাস্তার কথাও বলছি। আপনাদের সিডিএসপি রাস্তা তো ইয়ে পর্যন্ত করে এখন যে টেন্ডার হয়েছে, ইয়াতে রোডস এন্ড হাইওয়ের ওয়েবসাইটে ঢুকে দেখেন। সময় দেন, সব হবে ইনশাল্লাহ। সময় দেন, সব হবে ইনশাল্লাহ। একসাথে আইন সব পরিবর্তন করে দিবে ইনশাল্লাহ।
হাতিয়া তো আছে। এগুলো।
আমরা সবাই গাড়িতে উঠে আমরা হাই স্কুলে প্রস্তুত।
হাই স্কুলে।